আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো এই যে তানভীরকে দেখতে পাচ্ছেন যে ও সকালবেলা উঠেই আর কি বই নিয়ে বসছে। তোর লেখাটা কমপ্লিট হয়েছিল না, সেজন্য আর কি সকাল সকাল বসে পড়ছে তো হাতের হোমওয়ার্কটা শেষ করার জন্য।
তো ওই যে সকালবেলার খাবারের জন্য আমি এখানে হলো পেঁয়াজ রসুন মরিচ দিয়ে সব কেটে রাখছি। তো ভাবছি যে একটু খিচুড়ি করে দেব, সকাল সকাল খিচুড়ি হলে বেশ ভালো হয়। তো এখানে কিন্তু আমি চাল ডাল সব নিয়ে নিয়েছি, এখন এখন ধুয়ে দেব। আর আজ দুই দিন ধরে বেশ তানভীর খালি বলতেছিল যে আম্মু খিচুড়ি করো খিচুড়ি করো। তো যাই হোক, সকালবেলার খাবারটা খিচুড়ি দিয়েই শুরু করব। তো খিচুড়ি কিন্তু একটু নরম নরম হলে বেশ ভালো হয়। তো খিচুড়ি যদি একটু নরম হয় তো আমার থেকে খুবই ভালো লাগে, বেশ চটকে চটকে মাখাই খেতে। আর ওর বাবা ছায়া চায় যে যত শক্ত খিচুড়ি আর কি ঝরঝরে খিচুড়িটা বেশি পছন্দ করে ওরা। তো আজকে খিচুড়ির সঙ্গে কোনো কিছুই দেব না, শসা আছে, শুধু শসা দিয়ে খিচুড়িটা খাবে। এদিকে সকালবেলা উঠেই দেখি যে আমার শ্বশুর অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো আমার শাশুড়ি বসে কাটতেছিল, এদিকে ছায়ামণিরা স্কুলে যাবে, তো রান্নারও তো দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আর কি আমি আগাইতে পারছি। তো আর কি আমরা কিন্তু একসঙ্গে সব থাকি, তো বাড়ির মধ্যে একসঙ্গে থাকতে হলে কিন্তু অনেক রকম কথাই আসে। তো যাই হোক, কিছু মনে করবেন না, যদি একা একা থাকতাম তো শুধু আমার আর কি এগুলো যাইতো। তো কখন কিভাবে যতই সেরে চলি ততই আর কি কথাগুলো এসে যায়। তো আসলে কি হয়েছে, বা একসঙ্গে থাকতে হলে তো কথাগুলো আসবে, কিছু করার নাই।
এদিকে আবার তানভীর দাদার সঙ্গে খুব গল্প করছে বারান্দার উপরে বসে। ও এত ভোরে ওঠে তা বলার জন্যই, সকাল থেকে মানে ফজরের আগে ওঠে। তো একদিকে ওঠে কিন্তু ভালো হয়, ওর জন্যে আমার নামাজটা হয়। যেহেতু ফজরের আগে ওঠে, বিস্কুট খাই এই সেই করে, তখন আমারও তো ঘুমটা ভেঙে যায়। তো একদিকে একটু উপকারী হয় ওর জন্য আর কি সকাল সকাল ওঠা হয়। তো আমি আজকে রাইস কুকারের মধ্যে একটু হাত দিয়ে চেটকাই দিলাম। তো মরিচগুলো যদি একটু চেটকায় মাখা দেওয়া যায় অনেক ভালো হয়। এদিকে আবার একটু শেষ রাতে ঠান্ডা ঠান্ডা পরে অনেক ঠান্ডা লাগছে। কথা শুনেই হয়তো বা আপনারা বুঝবেন যে আমার গলাটা ভেঙেই গেছে প্রায়। আর এদিকে তো তানভীরের খুব কাশি। তো এখন কিন্তু সিজনটা এরকমই আসতেছে ঠান্ডা গরমের। তো এই যে খিচুড়িটা মাখানো শেষ, শুধু এখন চড়াই দেব।
তো এই যে রান্নাটা চাপাই দিয়ে আর কি আমি হলো হাঁস মুরগি ছাড়ার জন্য তো ঘরটার মধ্যে ঢুকলাম। তো এই যে হাঁস মুরগি, মুরগি তো নাই, একটা মুরগি, তাও তো সেটা ডিম দিয়ে বাতে বসাই দিছি আর কি। তো যাই হোক, শুধু কয়টা হাঁস, তো হাঁসগুলো ছাড়বো। তো তানভীর সামনে থেকে খুবই জ্বালাতন করতেছিল, এদিকে আবার এখানে ছাগলের বাচ্চাকে দেখেও হাঁসটা ভয় পাইতেছিল। তো যাই হোক, আমি ধরে ধরে তো এক এক করে বের করে দিলাম। তোদের জীবনটাও কিন্তু এখন বন্দির অবস্থায় মতো হয়ে গেছে। তো যাই হোক, তো যেভাবে হাঁস মুরগি বলেন ছাগল, তো এদের কিন্তু এই অবস্থা থাকারই আর কি ইয়ে আছে, যে যেভাবে পালতে পারে। তো যাই হোক, যেখানে দুটো কথা সেখানে না যাওয়াই ঠিক। এই জন্য আর কি এই যে দেখতে পারছেন যে আমি এখানে নেট দিয়ে ঘিরে রাখছি। তো ওদেরকে আর কি খাবারটা মাখায়ে এর মধ্যে ঢুকাই দিলে সবগুলো ঢুকে যাবে। তো যাই হোক, প্রথম দিন কিন্তু একটু কষ্ট হয়েছিল ঢুকাইতে সব আর কি এদিক ওদিকে ছুটে ছুটে দৌড় মারছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে করে ঢুকাইছিলাম। তো যে এখন এদেরও কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে এর মধ্যে থাকতে থাকতে। তো খাবারের বাটিটা দেখলেই আর কি এর মধ্যে ঢুকে যায়। তো ওই যে এসব কাজগুলো করতে করতে এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে খিচুড়ি। তো এদিকে তানভীরও বসে পড়ছে, এদিকে শসা আর পেঁয়াজও কেটে রাখছি। তো আগে প্রথমে ছায়াকে দেব, তো ওর স্কুল আছে, আবার হলো তানভীরও স্কুলে যাবে। তানভীরের কিন্তু স্কুলে যাওয়ার খুব একটা আর কি আগ্রহ এসে গেছে। তো যাই হোক, ও ছোট হলেও ওর এভাবে যে আগ্রহ দেখে খুবই ভালো লাগে। তো আজকে শুধু খিচুড়ি, কোনো ডিমও নেই, মাছ ভাজিও নেই, শসা দিয়ে।
তো এই যে এখানে তো এই ঘরে তো কালকে কাপড় চোপড় যেগুলো সব উঠায় রাখছিলাম, কালকে সন্ধ্যায় যে ভাঁজটা করে থবো তার হয়ে ওঠেনি। কাল সন্ধ্যায় আমার অতিরিক্ত মাথা যন্ত্রণা করতেছিল, এই জন্য ভাঁজটা করা হয়নি। তো এখন সবাই যার যার মতো শেষে তো স্কুলে চলে গেছে। তো ভাবলাম যে এখন আর কি করব, একা একা বসে আর কি এগুলো ভাঁজ করব আর বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। এক পালা কাপড় চোপড়, এতগুলো কাপড় চোপড় ভাঁজ করতে গেলেও কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো এদিকে ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা দিয়ে শুরু করব, অনেকগুলো এখানে কাপড় চোপড় যাই হোক জড়ায় জড়ায় আছে। তো আগে আমি তানভীরের ছোট ছোট কাপড়গুলো বেছে নিলে আর কি কমে যাবে। তো আগে তানভীরের কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিলাম। তো যাই হোক, আজকে কিন্তু আবার সে সকালবেলা উঠতেই আর কি ঘর ঝাড়ু দিচ্ছি, প্রায় তখন সাতটার মতো বাজে। তখন আবার আমাদের বাড়ির পাশে এক চাচা শ্বশুর, তো তার মেয়ের বিয়ে, বিয়ে হয়েছে অনেক দিন আগে, ওঠাই নেয়নি। তো শুক্রবার দিনকে আর কি অনুষ্ঠান, তো আমাদের আবার দাওয়াত পড়লো। তো যাই হোক, সকালবেলা করে উঠে আর কি দাওয়াতটা পাইছি। এদিকে তানভীরও তো খুব খুশি, যেহেতু অনেকদিন কিন্তু দাওয়াতটাও তার পড়ে না, যেহেতু দাওয়াতের এখন আর কোনো সিজনই নেই। তো কাজকর্মগুলো করতে করতে একা একা বেশ মানে এটা ওটা মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা ই করবো। তো এদিকে বাবার বাড়ির জন্য খুব খারাপই লাগতেছিল, অনেক দিন ধরে কোথাও যায় না। তো বাড়ির মধ্যে কিন্তু এই সংসার, ছেলে মেয়ে, স্বামী নিয়ে যতক্ষণ ওরা থাকে ততক্ষণ তো ভালোই থাকি, যাই হোক কথাবার্তা বলি। আর ওরা নেই, তো এখন আমি বাড়ির মধ্যে একা। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আবার সে মার কথা, ভাইয়ের কথাও মনে পড়ছিল। তো মনে পড়ে আর কি মনটা খুব খারাপও লাগছিল। তো একা একা বসে বসে যাই হোক কাপড় চোপড়গুলো ভাঁজ করা হচ্ছিল।
তো আবার এগুলো শেষ করে সে দুপুরের রান্না আছে, এই সেই করে আর কি সময়টাও চলে যাবে, সময় কিন্তু থেমে থাকবে না। তো তারপরেও কিন্তু এদিকে আবার মার কথাও মনে পড়তেছিল।
তো যে আমি দুপুরের রান্নার জন্য এখানে ওল আনছিল যে কালকে আপনার ভাইয়া, কালকে তো ভর্তা করে খাইছি, আর এখানে হলো ডুমডুম করে কেটে রাখছি। তো এটা আমি এখন মাংসর মতো করে আর কি ভুনা বলতে পারেন, আবার কষানোও বলতে পারেন, তো সেটা করব আর কি। আর এই যে এখানে হলো মাছ মাখাই রাখছি লবণ আর হলুদ দিয়ে, তো মাছটা ভুনা করব। আর এখানে যে আদা জিরা পেঁয়াজ রসুন বেটে রাখছি, পেঁয়াজটাও কুচি করে রাখছি। তো সব রেডি করে রাখছিলাম, ভাবছিলাম যে হলো চুলাইতে রান্না করব, কিন্তু দেখেন এখন এখানে হঠাৎ করে বৃষ্টির পানি পড়তেছিল, এই যে বৃষ্টি চলে আসছে, তো আবার ঘরে চলে আসছি। তো এখন গ্যাসে রান্না করতে হবে।
তো ওই যে এখানে আমি ওলটা যে কেটে রাখছিলাম, তো আগে কড়াইতে দিলাম, তো ওলটা যদি একটুখানি ভাপ দিয়ে নেওয়া যায় তো আরও বেশি ভালো স্বাদ হবে, যেহেতু এর কষটা যে থাকে একটা, তো এটা চলে যাবে। তো আমি ওলটা তো দিয়ে আর কি হালকা একটু হলুদও দিব যাতে কালারটা ঠিকঠাক থাকে। তো এটা কিন্তু কালার যদি হলুদটা যদি না দিতাম তো কেমন যেন একটা পাংশা কালার হইতো। তো আমি হালকা সামান্য একটু হলুদ দিলাম, তো তো ভাপ দিলে আর কি কালারটা অনেক সুন্দর দেখা যাবে আর দেখতেও ভালো লাগবে এই জন্য।
তো ওই যে আমার ওলটা কিন্তু রান্না হয়ে গেছে, খুব সুন্দর করে বেশ কষা কষা করছিলাম, তো একটু রস রস করে রাখছিলাম। তো আমি জানতাম যে এটা আর কি রসটা চুষেই নেবে ওলটা। তো যাই হোক, অনেক সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়েছে। আর বেশ একটু এক পিস আমি খেয়েও দেখছি, এভাবে কোনো দিন রান্না করি নাই, তো খাইও নাই, অনেক সুন্দর টেস্ট হয়েছে। ওল যেভাবে রান্না করে খাওয়া যায় আমি জানতাম না, শুধু জানতাম যে মনে হয় ভর্তা করেই খাওয়া যায়। তো কালকে আপনার ভাইকে জিজ্ঞেস করলাম যে ওই ওল কি আর অন্যভাবে খাওয়া যায় না, তো বললো এভাবে রান্না করা যায়, তো শুটকি দিয়ে করলে আরও বেশি ভালো হয়। তো শুটকি ছিল না, আমি এমনি এমনিই কষাইছি। আর এখানে যে সেই রুই মাছটাও ভুনা হয়ে গেছে। তো আমি একটু কাঁচামরিচ দিছিলাম এই মাছ ভুনার সঙ্গে, এভাবে একটু কাঁচামরিচ যদি ভাতের সঙ্গে একটু ডলে খেলে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে আমি খাই এভাবে, আমার ভালো লাগে। তো যাই হোক, রান্নাটা তো শেষ করে ফেলছি, শুধু এখন খাবো সবাই মিলে। তো তানভীরেরও গোসল হয়ে গেছে, সব রেডি।